Learn physics with a clear concept চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব সার্বজনীন দ্রাবক ও অন্যান্য জৈব দ্রাবক। তাহলে আজকের আলোচ্য বিষয় হবে সার্বজনীন দ্রাবক ও অন্যান্য জৈব দ্রাবক। প্রথমে আলোচনা করা হবে দ্রাবক কি, what is solvent. কোনো দ্রবণের মধ্যে যে উপাদানের আপেক্ষিক পরিমাণ বেশি, অর্থাৎ যে উপাদানের মধ্যে দ্রাব দ্রবীভূত হয় তাকে দ্রাবক বলে। তাহলে দ্রবণের মধ্যে যে উপাদানের আপেক্ষিক পরিমাণ বেশি এবং যার মধ্যে দ্রাব দ্রবীভূত হয় তাকে দ্রাবক বলে, সলভেন্ট। বহুমুখী বা সার্বজনীন দ্রাবক, এখন আলোচনা করা হবে বহুমুখী বা সার্বজনীন দ্রাবকের কথা। অজৈব এবং জৈব যত প্রকার দ্রাবক আছে তাদের মধ্যে জলেই সবচেয়ে বেশি সংখ্যক পদার্থ দ্রবীভূত হয়, তাই জলকে বহুমুখী বা সার্বজনীন দ্রাবক বলে। আমরা যখনই কোনো পদার্থকে দ্রবীভূত করার কথা ভাবি, প্রথমেই জলের কথা আমাদের মনে আসে। এরকম অজৈব এবং জৈব যত প্রকার দ্রাবক আছে তাদের মধ্যে জলেই সবচেয়ে বেশি সংখ্যক পদার্থ দ্রবীভূত হয়, এটা আমরা জানি। তাই জলকে বহুমুখী বা সার্বজনীন দ্রাবক বলে। জলে সবচেয়ে বেশি সংখ্যক পদার্থ দ্রবীভূত হয়, এটা আমরা জানি, তাই জল হলো বহুমুখী বা সার্বজনীন দ্রাবক। জল ছাড়া অন্যান্য দ্রাবক, জল বাদে অন্যান্য দ্রাবক কি কি হতে পারে সেগুলো সম্পর্কে আলোচনা করা হবে। সালফার, মোম, গালা, রজন, তেল, চর্বি, রাবার ইত্যাদি কঠিন পদার্থ জলে দ্রবীভূত হয় না, এটা আমরা জানি। জলে অনেক পদার্থ দ্রবীভূত হয়, আবার কিছু পদার্থ আছে যারা জলে দ্রবীভূত হয় না, যেমন সালফার, মোম, গালা, রজন, তেল, চর্বি, রবার ইত্যাদি। এই কঠিন পদার্থগুলো কিন্তু জলে দ্রবীভূত হয় না। এগুলিকে দ্রবীভূত করার জন্যে জল ছাড়া অন্য কিছু দ্রাবক ব্যবহার করতে হয়। তাহলে উপরিউক্ত পদার্থগুলিকে যদি দ্রবীভূত করতে হয় তাহলে আমাদের জল ছাড়া অন্য দ্রাবকের কথা ভাবতে হবে, অর্থাৎ এগুলিকে দ্রবীভূত করার জন্যে অন্য দ্রাবক ব্যবহার করতে হবে। এরকম কয়েকটি দ্রাবকের কথা আমরা আলোচনা করব, অর্থাৎ জল ছাড়া অন্যান্য দ্রাবক কি কি হতে পারে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। কয়েকটি জৈব দ্রাবক, এখন আমরা আলোচনা করব কয়েকটি জৈব দ্রাবকের কথা। Number one, kerosene. Kerosene একটি জৈব পদার্থ এবং এটি দ্রাবক হিসাবে কাজ করে।
এটি কয়েকটি হাইড্রোকার্বনের মিশ্রণ। কেরোসিন কয়েকটি হাইড্রোকার্বনের মিশ্রণ। ডিডিটি এর দ্রাবক হিসাবে কেরোসিন ব্যবহার করা হয়। যে কীটনাশক ডিডিটি এর দ্রাবক হিসাবে কেরোসিন ব্যবহার করা হয়। তাই কেরোসিন একটি দ্রাবক। যেহেতু এটি একটি জৈব পদার্থ, তাই একে আমরা বলবো জৈব দ্রাবক। নাম্বার টু, ইথাইল অ্যালকোহল বা ইথানল, এর সংকেত C two H five O H. Ethyl alcohol বা ethanol C two H five O H, এটি একটি জৈব যৌগ। C two H five O H এটি একটি অ্যালকোহল, কারণ এর কার্যকরী মূলক ও এইচ এবং এটি একটি জৈব যৌগ। এটি একটি বহুল ব্যবহৃত দ্রাবক। ইথাইল অ্যালকোহল আমরা বহুল পরিমাণে ব্যবহার করি। অনেক জৈব যৌগ যেমন রজন, বার্নিশ, রং, সুগন্ধি, রঞ্জক দ্রব্য, গালা, কৃত্রিম রবার ইত্যাদি দ্রবীভূত করতে আমরা ইথাইল অ্যালকোহল বা ইথানল ব্যবহার করি। এই যে সমস্ত জৈব যৌগ যেমন রজন, বার্নিশ, রং, সুগন্ধি, রঞ্জক দ্রব্য, গালা, কৃত্রিম রবার ইত্যাদি জলে দ্রবীভূত হয় না, কিন্তু এগুলি ইথাইল অ্যালকোহল বা ইথানলে দ্রবীভূত হয়। তাই এই সমস্ত পদার্থগুলিকে দ্রবীভূত করার জন্যে আমরা ইথাইল অ্যালকোহল বা ইথানলকে দ্রাবক হিসেবে ব্যবহার করি। নাম্বার থ্রি, ক্লোরোফর্ম, এর সংকেত C H C L three. এই ক্লোরোফর্ম এটিও একটি জৈব পদার্থ, এটিকে আমরা জৈব দ্রাবক হিসাবে ব্যবহার করি। রেজিন, রবার, তেল, চর্বি প্রভৃতি পদার্থকে দ্রবীভূত করতে দ্রাবক হিসাবে এর ব্যবহার আছে। ক্লোরোফর্ম দিয়ে আমরা ক্লোরোফর্মকে দ্রাবক হিসাবে ব্যবহার করে রেজিন, রবার, তেল, চর্বি প্রভৃতি পদার্থকে ক্লোরোফর্মে দ্রবীভূত করতে পারি। তাই ক্লোরোফর্ম সিএইচসিএল থ্রি এটি একটি জৈব দ্রাবক। মিথানল বা মিথাইল অ্যালকোহল, সংকেত সিএইচ থ্রি ও এইচ। এবার আরেকটি জৈব দ্রাবকের কথা আমরা আলোচনা করব, সেটি মিথানল বা methyl alcohol C H three O H. শিল্পক্ষেত্রে রং, বার্নিশ, সেলুলয়েড, রেজিন, প্লাস্টিক ইত্যাদি দ্রবীভূত করতে মিথাইল অ্যালকোহল ব্যবহার করা হয়। তাহলে শিল্পক্ষেত্রে এটিকে আমরা ব্যবহার করি বহুল পরিমাণে, ব্যাপক পরিমাণে। শিল্পক্ষেত্রে রং, বার্নিশ, সেলুলয়েড, রেজিন, প্লাস্টিক ইত্যাদি দ্রবীভূত করতে মিথাইল অ্যালকোহলের প্রচুর ব্যবহার আছে। অ্যাসিটোন, সংকেত C H three C O C H three. Acetone এটিও একটি জৈব যৌগ, তাই অ্যাসিটোনটিকে আমরা জৈব দ্রাবক হিসেবে বহু ক্ষেত্রে ব্যবহার করি। সেলুলোজ, সেলুলোজ নাইট্রেট, সেলুলয়েড এবং বহু শিল্পজাত দ্রব্যের দ্রাবক হিসেবে ব্যবহার করা হয়। আমরা অ্যাসিটোনে সেলুলোজ, সেলুলোজ নাইট্রেট, সেলুলয়েড বহু শিল্পজাত দ্রব্যকে আমরা এর মধ্যে দ্রবীভূত করি, অর্থাৎ এগুলোর ক্ষেত্রে অ্যাসিটোনকে আমরা দ্রাবক হিসেবে ব্যবহার করতে পারি। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটি লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।